আশা করি সবাই ভালো আছে। আমরা যে কারণে মাঝখানে একটা লাইভ করছিলাম আমরা Projector নিয়ে, তো এই বিগত কয়েকটা দিনের ভিতরে আমাদের প্রায় সত্তর পঁচাত্তরটার মতো Projector সেল হয়েছে। আমাদের যারা গ্রাহকরা আপনারা নিচ্ছেন, আমরা হয়তো ব্যস্ততার কারণে ছবি পোস্ট করতে পারি নাই। তো এখন খুবই সামান্য পরিমাণে অল্প কিছু Projector আছে। আর যদি Projector পেতে হয় তো হয়তো নতুন করে আসতে ছয় সাত দিনের মতো সময় লাগতে পারে। তো এই মুহূর্তে আমাদের কাছে ব্র্যান্ডেরও Projector আছে, চাইনিজ ভালো কোয়ালিটির Projector, tv card এগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের যারা গ্রাহকরা আছেন তারা আমাদের থেকে প্রাইসটা নেবেন। তবে এটা বলতে হয় যে আসলে বর্তমানে আমরা যেদিন লাইভে ছিলাম তখন তো ভালো একটা প্রাইস ছিল, এখন প্রাইসটা মার্কেটে অনেক বেশি, যেটা হয়তো ডবলের মতো প্রাইস। তারপরে আপনারা ফোন দিবেন, আমাদের কাছে যতক্ষণ আছে সর্বনিম্ন যেটুকু আমরা করতে পারি আমরা প্রাইস করার চেষ্টা করব। আর কারো যদি প্রয়োজন পড়ে বা Khulna তে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শপে আসবেন, আমাদের থেকে Projector এবং tv card এগুলো নিতে পারবেন। এবং অন্যান্য যে প্রোডাক্ট আছে আমাদের গেমিং পিসি, ল্যাপটপ সব কিছু তো আছে, সিসিটিভি ক্যামেরা, টেলিভিশন যাবতীয় যা কিছু প্রয়োজন সব কিছু আমাদের থেকে নিতে পারবেন। তো বিশেষ করে হচ্ছে যে খেলা দেখার জন্য এই মুহূর্তে আমাদের কাছে যে প্রজেক্টরগুলো আছে একদম নিম্নমানের নাই, ভালো মানের প্রজেক্টরগুলোই আছে, যেটাতে আপনি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে আপনারা অনেক ভালোভাবেই হচ্ছে আপনারা রেজলিউশন পাবেন, ছবি পাবেন, খেলাটা দেখতে পারবেন। তো কারো যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মার্কেটে হয়তো এক দুই দিনের ভিতরে আর মার্কেটে কোথাও কোনো Projector পাওয়া যাবে না। আর যদি Projector পেতেও হয় তাহলে আরও সাত আট দশ দিন সবার অপেক্ষা করতে হবে নতুন ইম্পোর্ট করা প্রোডাক্ট নামলে। এবং এবং এটা আপনারা হয়তো বুধ বৃহস্পতিবার আর এর পরে ছাড়া এর আগে পাওয়ার কোনো সম্ভাবনা নাই। তারপর প্রাইসটা ঠিক এক্সাক্ট বলা যাচ্ছে না যে প্রাইসটা কত কি আসবে, বা বৃত্তান্ত এই বিষয়ে প্রোডাক্ট না আসলে কিছু বলা যাচ্ছে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আমাদের এই ভিডিওটা পারলে শেয়ার দিবেন, যে কারো না কারো হয়তো প্রয়োজন আছে, কেউ না কেউ হয়তো উপকৃত হবে বা তার প্রয়োজনটা মেটাতে পারবে আমাদের মাধ্যমে। তাদের তো জানতে হবে যে কোথায় গেলে প্রোডাক্টটা পাবে বা নিতে পারবে। তো সেক্ষেত্রে আপনারা কাইন্ডলি এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। সবাইকে বিশেষভাবে অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।